আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মহিলা আনসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মহিলা আনসার পদে আবেদন করতে হলে উচ্চতা কত লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মহিলা আনসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম মহিলা আনসার। এই পদের বেতন আঠারোতম গ্রেডে প্রদান করা হবে। আট হাজার আটশো টাকা থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো আটচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে মহিলা আনসার পদে আবেদন করতে পারবেন। মহিলা আনসার পদে আবেদন করতে হলে উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে মহিলা আনসার পদে এখানে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অধীন থেকে মহিলা আনসার পদ সহ এই সার্কুলার এখানে বিভিন্ন পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে বিভিন্ন পদ রয়েছে। তো এই ভিডিওটি বিস্তারিতভাবে আমার চ্যানেলে আপলোড করা আছে, তো আপনি চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারবেন। তাহলে এখানে বিভিন্ন পদ রয়েছে, বিভিন্ন পদে আবেদন করতে হলে শিক্ষকতা যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত লাগবে, উচ্চতা কত প্রয়োজন হবে, এ টু জেড বিস্তারিত আলোচনা করা হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে মহিলা আনসার পদ সহ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা মহিলা আনসার পদে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে মহিলা আনসার পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে। মহিলা আনসার পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা মহিলা আনসার পদে আবেদন করতে চান, যাদের জন্ম সাতাশ দুই উনিশশো তিরানব্বই সাল হতে সাতাশ দুই দুই হাজার সাত সালের মধ্যে, শুধু তারাই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহিলা আনসার এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার নিয়ম বা পদ্ধতি ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পূর্ণ কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর officially website W W dot Ansar B D B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরুর তারিখ আঠাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই আগামী বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এই সার্কুলারে যেখানে মহিলা আনসার পদ সহ বিভিন্ন পদ রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলার সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিতভাবে আলাদা একটি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারবেন। এখানে জেএসসি, এসএসসি, এইচএসসি, অনার্স সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে বিভিন্ন পদ রয়েছে, সেই সকল পদে আপনারা আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে একাধিক পদ যেহেতু রয়েছে, একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটা সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।